আজ সেনসেশনের পম্পি এসে তার বিনীত অনুরোধ জানিয়ে গেল কাদের উদ্দেশ্যে? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্যে। হ্যাঁ, অবশ্যই তাই, কারণ ভিউয়ার্সরা যে প্রতিবাদটা করে সেটা কমেন্ট বক্সে করে, তার বাইরে কিন্তু নয়। কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্টেন্ট করে, তারা ভিডিও করে। তো সেই ভিডিও করতে গিয়ে তারা যখন কারোর হয়ে ভিডিও করে তখন তার এগেনস্টে থাকা লোকজনকে চাইতে অজান্তে জানতে কখনো কখনো হার্ট করে ফেলে। আর ঠিক সেইটার কথাই কিন্তু পম্পি বলতে এসেছে। তো তোমরা যারা ভাবছো যে পম্পি এই কথাটা বলতে এসেছে কোনো ভিউয়ার্সদের উদ্দেশ্যে বা বাহাদুরের উদ্দেশ্যে, একদমই না। এটা আমরা পরিষ্কার বুঝতে পারছি যে এই মেসেজটা ছিল অ্যাকচুয়ালি আমাদের মিলিদির উদ্দেশ্যে। কি করে বুঝলাম? তার কারণ তোমরা জানো যে কদিন আগে মিলিদি একটা ভিডিও করতে গিয়ে ওই যে ভাগ্নি জামাইকে ড্র্যাগ করে ফেলেছিল, ঠিক আছে? কী কারণে করেছিল, কেন করেছিল, তারপরে সেই ভিডিওটা প্রাইভেট করে দিয়েছে, সেই ভিডিও আর দেখা যাচ্ছে না, সবটা কিন্তু তোমরা শুনেছ। এবার মিলিদি যেহেতু ওটা করেছে, তারপর সেই ভদ্রলোক কিন্তু একটা ভিডিও করেছে, তোমরা সেটা জানো, এবং তার এগেনস্টে আমরা কিন্তু অনেকেই ভিডিও করেছি। তার কারণ আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বললে আমরা তো অবশ্যই বলবো, যদি না কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সেই রকম কোনো ভুল থাকে। হ্যাঁ, তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারের উদ্দেশ্যে কোনো রকম কথা বলতেই পারো, কিন্তু তার অন্য কিছু কামনা করা বা তার শিক্ষায় হেনা তেনা নিয়ে, তার বয়স নিয়ে যদি তুমি কিছু কথা বলো, মানে পার্সোনাল একটা হয়ে যায়, তাহলে তখন তো আমাদের বলতে আসতে হয়। এইবার কি করে বুঝলাম মিলিদিকে বলেছে, কারণ এই যে ড্র্যাগ কথাটা উঠেছে এটা থেকে বুঝলাম। পম্পি বলল যে তোমরা আমাকে ভালোবাসতে গিয়ে অন্য কাউকে হার্ট করো না আর কাউকে ড্র্যাগ করো না। এই যে ড্র্যাগ করো না, তার মানে কি? এখানে এতগুলো ক্রিয়েটার যারা পম্পির হয়ে ভিডিও করছে বা সেনসেশন বন্নি দুজনদের নিয়ে টপিক করছে, তার মধ্যে আমিও একজন, আমি খুব বেশি না করলেও দু চারটে করেছি। তো সব মিলিয়ে ওভারঅল সেখানে একমাত্র মিলিদি যে কিনা ওই ভাগ্নি জামাইকে ড্র্যাগ করে ফেলেছিল, সে যে কোনো কারণেই হোক। আর সেই ড্র্যাগটা করাটাকেই কিন্তু পম্পি এসে বলতে এলো যে তোমরা কাউকে আমাদের ভালোবাসতে গিয়ে অন্য কাউকে ড্র্যাগ করো না বা তাদের হার্ট করো না। অথচ পম্পি একথাটাও বলল, আমরা কিন্তু কেউ নয় কাউকে হার্ট করার বা কাউকে কোনো কিছুর শাস্তি দেওয়া বা কিছু করার কেউ নয়, যা আছে সব বিচার উপরওয়ালা করবে, আর উপরওয়ালার সমস্ত কর্মের ফল আমাদেরকে এখানে দিয়ে যাবে। এক্স্যাক্টলি, আমি আপনি কেউ নয় বিচার করার কারোর কর্মফল বা কি পাবে বা এই জন্য এটা হয়েছে বা ওর জন্য এটা হয়েছে, এটা বিচার করার আমরা কেউ নই। যে যেমন কর্মফল মানে কর্ম করবে তার ফল তাকে এখানেই পেয়ে যেতে হবে, এই লাইফের রিসাইক্লিংয়ের মধ্যেই। কোনো পরজন্মে গিয়ে আপনি এই পাবেন কি উপরে গিয়ে আপনি যমরাজের কাছে পুড়বেন, হ্যাঁ গরম তেলে পড়বেন, এইসব ফালতু কথা। অ্যাকচুয়ালি কথা হচ্ছে তুমি যদি কোনো কারোর চোখের জলের কারণ হও বা কাউকে হার্ট করো বা কিছু করো, সে জানতে অজান্তে যেভাবেই করো, তার রেজাল্টও তুমি এখানেই পাবে। এবং আমরা অনেকের ক্ষেত্রে দেখেছি সেই রেজাল্ট পায়। তো রেজাল্টটা কি তুমি ওরকমভাবে বুঝতে পারবে এই যে আজ করলাম আর কালকের রেজাল্ট পেয়ে গেলাম, তা নয়। কিন্তু মানে এই যে জীবনে লাইফ সাইকেলে চলতে চলতে আমরা সেটা পেয়ে যাব, এইটার কথাই কিন্তু ও বলতে চেয়েছে। তাহলে পম্পি এই কথাটা বললো যে আমরা কাউকে হার্ট করার কেউ নই, আমরা কারোর বিচার করার কেউ নই, সব বিচার উপরওয়ালার কাছে হচ্ছে, ঠিক আছে? তাহলে হার্ট করার যদি কেউ নই হয়ে থাকি, তাহলে তুমি কি করে বলছো যে আমাদের দ্বারা যদি কেউ হার্ট হয়? তাহলে দুটো কথার মধ্যে একটু কন্ট্রাডিকশান আছে। যাই হোক, আমি এটা বুঝতে পেরেছি, এটা মিলিদিকে বলেছে এবং মিলিদিও একটা মনে হয় ভিডিও করে বলে দিয়েছে যে কেউ বাহাদুরকে ড্র্যাগ করো না, এই ব্যাপারটা, এই কথাটা আমাকে উদ্দেশ্য করে বলা হয়েছে, সেটা উনি জানিয়ে দিয়েছেন। তবে হ্যাঁ, আমরা অনেকেই বুঝতে পেরেছি যে এটা কার উদ্দেশ্যে বলা হয়েছে। এইবার অনেকে ভিউয়ার্সরা গিয়ে বলছে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কেউ তোমাকে ভালোবাসে না বা তারা তোমাকে ভালোবেসে ভিডিও করছে না, তারা তাদের ফুটেজ পাওয়ার জন্য, তাদের চ্যানেলকে বড় করবার জন্য, তাদের চ্যানেলের ভিউজ বাড়ানোর জন্য এটাকে কন্টেন্ট করেছে। একদিক দিয়ে কথাটা বললে ঠিক, আমরা তাদের নিয়েই কন্টেন্ট করি যারা কন্টেন্ট করার মতো এলিজিবিলিটি রাখে বা কোনো কন্ট্রোভার্সিয়াল টপিক তাদের নিয়ে হয়, তা নিয়েই তো আমরা কথা বলি। তো এই জায়গাটা যদি আপনি সেইভাবে বিচার করেন যে নিজেদের স্বার্থেই আমরা কাজ করছি, একদম ট্রু ফ্যাক্ট, আমরা নিজেদের স্বার্থে কাজ করছি, কিন্তু কিছু কিছু লোকেদের কিন্তু ভালোবাসা থাকে এর মধ্যে, কারণ অনেক দিন ধরে দেখতে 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 ভিউয়ার্সরা যারা বলতে চায় কোনো কথা, তো তারা কিন্তু তখন সেটা বলে, ঠিক আছে, এবং তখন তাদের কথাটা এই কন্ট্রোভার্সি মানে চ্যানেলের মাধ্যমেই হয়, ঠিক আছে। এইবার আমি এই কথাটা এই জন্যে বলছি কারণ আমরা যারা কন্টেন্ট করি তারা মনিটাইজ অন করেই কন্টেন্ট করি, তো তারা ভালোবেসে কন্টেন্ট করি কথাটা কিন্তু একটু একটু অন্যরকম শুনতে লাগে। এটা কিছুটা অন্তত আমরা নিজেদের চ্যানেলের জন্যই করি, তাই বড় বড় চ্যানেলদের নিয়ে করি, এটা তো সত্যি কথা। কিন্তু আবার কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে যারা সেইভাবে ভিডিও করে না, ঠিক আছে, তার মধ্যে মিলিদি একজন যে রেগুলার কিন্তু ভিডিও করে না, রেগুলার বেসিস ভিডিও করে না, একদিন দুদিন করলো তারপরে করলো না, এরকম। তো চ্যানেল গ্রো করার জন্য যে প্রসেস আছে সেটা কিন্তু মিলিদি ফলো করে না। তো এই যে কন্ট্রোভার্সিতে, এটা তো আমরা সত্যি দেখেছি, মিলিদি কিন্তু এই সেন্সেশনদের নিয়ে ভিডিও করলে প্রচুর প্রচুর ভিউজ হয়, কারণ তার কথা অনেকে শুনতে আসে। তাহলে মিলিদি যদি মনে করতো যে সেই লেভেলের ভিউজ আমার চাই বা আমার চ্যানেলকে গ্রো করার সেই লেভেলের চাই, যেটা আমাদের মধ্যে রয়েছে, আমার মধ্যে রয়েছে, ঠিক আছে, তো সেটা কিন্তু যদি মিলিদির মধ্যে থাকতো তাহলে মিলিদি যেহেতু সেন্সেশনকে নিয়ে তার ভিউজ হচ্ছে বা ভিডিওতে ভালো হচ্ছে, তো সেটা কিন্তু কন্টিনিউ করতো, আমার মনে হয় এটা, ঠিক আছে। কিন্তু মিলিদি এই পম্পিকে ভালোবেসে একটু বায়াসড হয়ে গেছে। মিলিদি কিন্তু বলে যে আমার দুজনেই প্রিয় ক্রিয়েটার, আমি ওদেরকে সবাইকেই ভালোবাসি বা এ করি, কিন্তু কথা বলতে বলতে হয় এটা এটা হয় যে কারোর প্রতি একটু ফিলিংসটা বেশি, কারোর প্রতি একটু ফিলিংসটা কম থাকে। তো মিলিদির পরিষ্কার বোঝা যায় যে পম্পির প্রতি মিলিদির ফিলিংসটা একটু বেশি যে কোনো কারণে, আর সেই জন্যই কিন্তু পম্পিও সেটা বুঝতে পেরে এই কথাটাই বলেছে যে আমাকে ভালোবাসতে গিয়ে তুমি তোমরা যেন কাউকে হার্ট করে না ফেলো। তো এবার একটা কথা বলি যে পম্পি কিন্তু বলেছে আমরা যেটা বলতে পারছি না বা আমরা যে প্রতিবাদটা করতে পারছি না কিছু বার্ডেন্সের জন্য, সেটা তোমরা করছো। তাহলে কি ধরে নেবো পম্পি চায় যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা প্রতিবাদ করুক এরকম করে ভিডিও করে? নাহলে ওই কথাটা কেন বললো, তাই না? আচ্ছা, এইবার কথাটা হচ্ছে ওরা কেন করতে পারছে না? যেহেতু ফ্যামিলি ম্যাটার তাই জন্য করতে পারছে না, নাকি যেহেতু তারা ব্লগার তাই কন্ট্রোভার্সিয়াল টপিকে ভিডিও করলে তাদের ইমেজের একটু প্রবলেম হবে তার জন্য করতে পারছে না? এটা আমার কাছে একটুখানি কোশ্চেন মার্ক হলো। আমার যতদূর মনে হয় যে পম্পি চায় না যে যেহেতু তারা সিম্পল ব্লগ করে তো সেখানে কোনো কন্ট্রোভার্সিয়াল কথা নিয়ে রেগুলার বেসিস যদি কথা বলতে আসে তাহলে কন্ট্রোভার্সির ছোঁয়া দিলে সেই ব্লগিংয়ের যে পিওরিটি সেটা নষ্ট হবে, তাই ওর চায় না যে সেরকম কোনো উত্তর দিতে। কিন্তু হয় না অনেক সময় নিজের মনের মধ্যে ইচ্ছা হয় যে কিছু জিনিসের উত্তর দিই বা ক্ল্যারিফিকেশন দিই বা কিছু করি, তার জন্যই বলছে যে আমাদের মানে আমরা তো পারছি না, তো অনেকেই দেখছি এটা নিয়ে ভিডিও করছে বা প্রতিবাদ করছে। তার মানে কোথাও না কোথাও মনে হচ্ছে যে পম্পি সাবকনসিয়াস মনে এটা প্লে করছে যে আমাদের হয়ে ওরা উত্তর দিচ্ছে, এটা ওদের কাছে একটা প্লেজার লাগছে, মানে পম্পির কাছে এটা প্লেজার লাগছে। হয়, এটা হয় অনেকের ক্ষেত্রেই হয়, তো সেটা যেন মনে হচ্ছে। তো যাই হোক, কাদের এগেনস্টে প্রতিবাদটা? যে সকল মানে মানে নিজেদের ফ্যামিলির লোকজনদের ক্ষেত্রে প্রতিবাদটা, নাকি যেসব ফেক আইডি তৈরি করে বাজে বাজে কমেন্ট করছে তাদের প্রতিবাদটা, নাকি যারা মানে এদের আত্মীয় স্বজন হয় তারা গিয়ে অন্য অন্য জায়গায় গিয়ে তোমার বিবাহিত জীবন, তোমার সংসার ধর্ম, তোমার ফ্যামিলির সঙ্গে বন্ডিং, এগুলো নিয়ে যারা কথা বলছে সেই সকল ভিউয়ার্সরা, তুমি কাদের কথা মিন করছো সেটা বুঝতে পারলাম না। যাই হোক, চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আচ্ছা, আমি এখানে যে কন্ট্রোভার্সি করছি, যে যে বড় বড় ব্লগিং চ্যানেলদের নিয়ে কন্ট্রোভার্সি করেছি, সেসব বড় ব্লগিং চ্যানেলদের নিয়ে কন্ট্রোভার্সি করার পিছনে এটাই উদ্দেশ্য ছিল, যেহেতু তাদের চ্যানেলটা লোকের কাছে পরিচিত এবং তারা কন্ট্রোভার্সিয়াল টপিক কিছু তাদের মধ্যে অ্যারাইজ হয়েছে, আর আমরা যেহেতু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাই কন্ট্রোভার্সিয়াল কোনো টপিক উৎপন্ন হলে আমার যদি মনে হয় সেটা নিয়ে আমি দু কথা বলতে পারি, তাহলে আমি সেটা বলতে আসি। আর অবশ্যই সেটা বড় চ্যানেল বলেই বলতে আসি, কারণ তাদেরকে প্রচুর লোক দেখে, তাদের ভিউয়ার্স প্রচুর, এবং সেই জন্য সেই টপিকটাই আলোচিত হয়। এমন নয় ছোটো ছোটো কোনো জায়গায় কোনো কন্ট্রোভার্সিয়াল উৎপন্ন হয় না, বাট সেটাকে আমরা কিন্তু ইগনোর করে যাই। বড় বড় চ্যানেলের ক্ষেত্রে আমরা কিন্তু সেগুলোকে ইগনোর করি না, এবং অবশ্যই নিজেদের চ্যানেলের স্বার্থে, কারণ আমাদের কাজটাই এটা, বড় বড় ব্লগাররা তাদের কন্ট্রোভার্সিয়াল টপিকে যদি কন্টেন্ট দিয়ে থাকে সেগুলো নিয়ে আমাদের কাজ। তো এখানে কোনো লজ্জার ব্যাপার তো নয়, আর নিজের চ্যানেল গ্রো করতে এসেছি কথা বলার মাধ্যমে, হুম, তাহলে সেটা যদি করতে পারি তাতে তো আপত্তির কিছু নেই। বড় চ্যানেলদের ভিতর থেকে খবর নিয়ে এসে তো আমরা কিছু বলছি না। যদি বড় চ্যানেলদের সত্যিই তারা কন্ট্রোভার্সিয়াল টপিক ছোড়ে, মানে এমন কিছু হয় যাতে উৎপন্ন হয়, তাহলে সেটা নিয়ে তো কথা বলতে মানে বানতা হ্যায়, তাই জন্যই কথা বলা হয়। এমন তো নয় যে কন্ট্রোভার্সিয়াল কিছু উৎপন্ন হচ্ছে না তবুও তাদের নিয়ে কথা হচ্ছে। আর আমরা তো জানি সেনসেশন আর এই বন্নি সেন, এই রুদ্র, এদের ব্যাপার নিয়ে প্রায় ছ সাত মাস ধরে জলঘোলা হচ্ছে, কিছুতেই ব্যাপারটা থামছে না। এবং এটাও ঠিক, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের অরিন্দম যখন বলেছিল যে তোমরা এবার থেমে যাও, আমাকে যদি ভালোবেসে আমাদের হয়ে প্রতিবাদ করো তাহলে তোমরা এবার থেমে যাও, সেই কথাটাকে রেসপেক্ট দিয়ে কিন্তু সবাই থেমে গিয়েছিল। হ্যাঁ, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অবশ্যই পয়সার জন্যই কাজ করছে, অবশ্যই নিজের চ্যানেলের স্বার্থে কাজ করছে, কিন্তু তাদের মধ্যে এটুকুনি বোধ আছে যে যখন আমাদের রিকোয়েস্ট করা হচ্ছে যে এই ব্যাপারে আর তোমরা কথা বলো না, আমরা কিন্তু রিকোয়েস্টটা রাখার চেষ্টা করেছি। এটাও কিন্তু বড় ব্যাপার, তাই না? আর এই যে মিলিদির উদ্দেশ্য বলা হচ্ছে, তো মিলিদিও আমার মনে হয় যে শুধুমাত্র চ্যানেল গ্রো করবার জন্য ওদের নিয়ে বলছে, এই কথাটা সত্যি নয়। যদি সত্যি হতো তাহলে ওই বললাম মিলিদি তাহলে রেগুলার বেসিস ভিডিও করার চেষ্টা করতো, প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করতো, সেটা কিন্তু আমরা দেখি না। যাই হোক, এবার আমারও মনে হয় মিলিদি কখনো কখনো একটু পম্পির প্রতি বেশি বায়াসড হয়ে যায় এবং সেই জায়গা থেকে একটু রুড হয়ে যায়। এবং যখন রুড মানে বাজে কথা কিন্তু বলে না মিলিদি, না না মিলিদির মুখ থেকে বাজে কথা বেরোয় না, কিন্তু অ্যাংরি ইমেজ হয়ে যায়, রুড হয়ে যায়, ঠিক আছে? তো সেই রুডনেসটা কমাতে হবে, একটু পোলাইটনেস নিয়ে আসতে হবে যে না, অন্যদের বলতে গেলেও একটা লিমিট পর্যন্ত বলা উচিত, অতটাও রিয়্যাক্ট করে বলার দরকার নেই, কারণ ওই তোমার ওই কথাতে হয়তো অনেকে হার্ট হতে পারে, তো দরকার নেই। হুম, আর এমন কাউকে ড্রাগ করা উচিতও নয় যারা এই কন্ট্রোভার্সিয়াল টপিকটার মধ্যে নেই, তাহলে তাদের নিয়ে বলা উচিত নয়। এই মেন কন্ট্রোভার্সিয়াল টপিকটা উৎপন্নই হয়েছিল রুদ্রর দ্বারা, এবং আমরা বুঝতে পেরেছিলাম যে রুদ্র এবং তিন্নি দুজনে মিলে এই ব্যাপারটা করেছে, কারণ ওদের সঙ্গে কোনো কারণে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়েছে। এইবার সেইটাকে বাড়াপা দিয়েছে বন্নি, কি করে? লাভ রিয়াক্ট দিয়ে, তাই তো? তাহলে বুঝতে পারছি আমরা যে এই বন্নি বা তিন্নি এদের মধ্যে সম্পর্কটা ততটাই ঘনিষ্ঠ, যার জন্য তারা একত্রিত রয়েছে। আর তার দাদার সঙ্গে মিসবিহেভ, মানে বৌদির সঙ্গে সেই সেই অর্থে মিসবিহেভ করেছে, সেই অর্থে, মানে ওরকম তো রুটভাবে না, কিন্তু এই যে লাভ রিয়াক্ট দিয়ে বা কিছু বলে মিসবিহেভ করেছে, এবং তারপর থেকেই কিন্তু সমস্যাটা দিনের পর দিন বাড়তে থাকে, ঠিক আছে? এইবার হয়েছে কি, এখন যখন তাদের আবার অন্নপ্রাশন হ্যানা ত্যানা অমুক তমুক এসেছে, সেখানে নিমন্ত্রণ অমুক তমুকের ব্যাপার হয়েছে, সে নিয়েও নানা জিনিসটা হচ্ছে। তবে এইগুলো আমার মনে হয় একান্তই তাদের ব্যক্তিগত চিন্তাভাবনা, সেখানে কে কাকে নিমন্ত্রণ করবে, কে কাকে আদৌ বলেছে আর বলেছে কি না, এইসব পার্সোনাল ব্যাপারে ইন্টারফেয়ার করার দরকার নেই। যেটা ব্লগিংয়ের মধ্যে দেখা যাচ্ছে সেটার উপর নির্ভর করে কথা বলাটাই শ্রেয়। হ্যাঁ, এইবার হচ্ছে আমাদের যে আপনজন আর কি, যে বাহাদুর যে ভিডিও করেছে, সে পম্পিকে নিয়ে একটা ভিডিও করেছে। এটা বলতে চেয়েছে যে পম্পি আমার বড় দিদির মতো সে এই যে ব্যবস্থা করেছে, সবাইকে খাওয়ানোর দাওয়ানোর ব্যবস্থা করেছে এবং তাদের সাহায্যের হাত না থাকলে আমি এগুলো করতে পারতাম না, এটা বলেছে। হ্যাঁ, তো এটা ওদের একদিকের অবশ্যই গুণের ব্যাপার, কিন্তু এটাও তো ঠিক যে আমরা দেখলাম যে সৌহার্দ্য তার মায়ের নামের করে একটা এরকম ফাউন্ডেশন করেছে। তো অনেক ভিউয়ার্সই এই ব্যাপারে পম্পিকে বলেছে যে পম্পি তার দাদার ব্যাপারটা নিয়ে কোনো রকম কথা তো বললো না যে এটা খুব ভালো বা এই ডিসিশানটা খুব ভালো হয়েছে বা কিছু। যাই হোক, সেটা কেন বলেনি, কিসের জন্য বলেনি আমি জানি না। এবং তখনই অনেকে এই প্রশ্নটা তুলছে যে আগে কিন্তু সৌহার্দ্যদের সঙ্গেও পম্পির একটা ঝামেলা বেঁধেছিল, একথা নিয়েও কিন্তু সবাই কথা বলছে। তো দেখো, যখনই কোনো কিছু এরকম কন্ট্রোভার্সিয়াল উৎপন্ন হয় তখন আগের অতীত, এখানে ওই হয়েছে সেখানে সেই হয়েছে, এরকম কথা বলছে। কেউ কেউ হচ্ছে এসে কথাও বলছে যে পম্পি তুমি সবসময় ভিকটিম কার্ড খেলো, সিম্প্যাথি কার্ড খেলো, সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করো ভিউয়ার্সদের থেকে, এবং সবথেকে বড় কথা হচ্ছে যে তুমি সবসময় চেষ্টা করো যে ভালো, আমি খুব ভালো মা, আমি খুব ভালো মেয়ে, আমি খুব ভালো বৌমা, আমি খুব ভালো স্ত্রী, এটা দেখানো। তো এটা তো কনফিডেন্স থেকে আসে, তো এটা নিয়ে তো কোনো কথা নেই। যদি তার হাজব্যান্ড ভাবে যে তার স্ত্রী ভালো, যদি তার সন্তান ভাবে যে তার মা বেস্ট, বা তার শাশুড়ি ভাবে যে না তার পুত্রবধূ বেস্ট, বা তার বাবা ভাবে যে পুত্র আমার মেয়ে বেস্ট, তাহলে হতেই পারে সেটা। সেটা নিয়ে তো আমাদের কিছু বলার নেই। সে চেষ্টা তো সবাই করে, চেষ্টা সবাই করে যে এক জীবনে আমি একটাই জীবনে সবার কাছে বেস্ট হওয়ার, এটা তো সবাই চেষ্টা করে। তো যদি পম্পি সেটা করে থাকে, আমার জানা নেই, তাহলে সেটা খারাপ কী আছে? চেষ্টা করা তো ভালো। আর সেটা যদি ও মনে করে, ফিল প্রাউড সেটাতে, এবং সেই প্রাউডের জন্য যদি তার ফ্যামিলির লোকজন তাকে হেল্প করে, তাহলে আমাদের সেখানে কিছু বলার নেই। হ্যাঁ, এবার রইল বাকি হচ্ছে যে এক জীবনে সবাইকে সুখী করা বা খুশি করা কিন্তু আমরা করতে পারি না, ঠিক আছে? আর সবার সঙ্গে আমি থাকি না, তো সবাইকে আমি কী করে খুশি করবো? এবারে যদি বলি যে আমি বড় ফ্যামিলি দেখিয়েছি, তো বড় ফ্যামিলির কালচার, অনুষ্ঠান যখন কিছু হয় তখন তো মানুষ দেখায়। যেমন ধরো আমি নিজে ব্লগিং তো করি না, আমার ব্লগিং কিছু নেই, কিন্তু আমি ডেলি লাইফস্টাইলের মধ্যে মাঝে মধ্যে আমার রান্না বান্না, ঘর গোছানো, জিনিসপত্র কেনা, এগুলো দেখাই। তাছাড়া কোনো অকেশন পারপাস, যদি আমার কোনো অনুষ্ঠান হয়, সেখানে গিয়ে গেট টুগেদারে দু একবার দু একটা জিনিস আমি দেখিয়েছিলাম। তার মানে কি আমাদের ফ্যামিলি বন্ডিং আছে, কিন্তু আমরা কি একসঙ্গে রোজ রোজ তাদের খবর খাটিয়ে নিই না? নিই না। কিন্তু কোনো অকেশন পারপাস কিন্তু আমাদের সেই বন্ডিংটা যেটা আছে সেটা কিন্তু লোকের কাছে ধরবার চেষ্টা করি। আমি ব্লগার না হয়েও চেষ্টা করি। তাহলে সে যে ব্লগার, তার জীবনের মানে এরকম ঘটনাই তো সে দেখাবে যে তাদের মানে কী ব্যাপারটা, ফ্যামিলি যে হাম সাথ সাথ হ্যায় ব্যাপারটা। তো আজকের ডেটে সেখানে না থাকলে, না হলে কালের চক্রে সেগুলো নাও থাকতে পারে, ঠিক আছে? তার মানে এই নয় যে যে বন্ডিং দেখানো হয়েছে আজকে সেটা নেই। দুটোর মধ্যে ডিফারেন্স, ওরা ওখানে থাকে না, ওরা না থাকলে সেই বন্ডিং আদৌ ওই রকমভাবে হয় না। হ্যাঁ, অকেশন পারপাস হতে পারে, তাছাড়া নয়। তো যাই হোক, এই কন্ট্রোভার্সি চলতেই থাকবে। এবং আমি যেটা বুঝতে পারলাম যে এই যে কন্ট্রোভার্সিটা চলছে তাতে পম্পি কিন্তু মানে বলছে যে আমাদের হয়ে প্রতিবাদ করেছে, আমাদের এটা ভালো লেগেছে, মানে আমার আমার তো খুব ভালো লাগছে, আমাকে সবাই আগলে রেখেছে, তার মানে বুঝতে পারছো, তার মানে হ্যাপি হ্যাপি মুভমেন্ট। এই যে আমরা কন্ট্রোভার্সিটা করছি সেটা নিয়ে ওর জন্য হ্যাপি মুভমেন্ট। হ্যাঁ, যে ও বলছে আমরা বলতে পারছি না, ওরা বলছে, তাহলে আর কিছু বলার নেই। তো যাই হোক, যে যেই মানে মিস কনসেপ্ট তৈরি হয়েছিল লোকের মধ্যে যে এটা হয়তো বাহাদুরের উদ্দেশ্যে, আপনজনের উদ্দেশ্যে বলেছে, কারণ আপনজন তো কাউকে ড্র্যাগ করেনি, আপনজন শুধু বলেছে কিছু ফেক আইডি বা কি তারা যে ঝামেলা করছে বা ড্র্যাগ করছে, বাজে কথা বলছে বা পম্পিকে কিছু বলছে, এই কথাটা নিয়ে কিন্তু আপনজন বলছে। কিন্তু আপনজন স্পেশালি কারোর নাম ধরে বা কাউকে ড্র্যাগ করে কিছু বলেনি। সেক্ষেত্রে মিলিদি কিন্তু এই ভাগ্নে জামাইয়ের কথাটা বলেছে। হ্যাঁ, মিলিদি বুঝতে পারেনি যে ওটা কে হয় ওদের রিলেটিভ, বাট মিলিদি একটা কিছু বলেছে যে ওই ইনসাইড আউটের ওখানে দেখা গিয়েছিল রিহুর এক মাসের মনে হয় এতে, আর এখানে কি করে দেখা গেল, এটা নিয়ে কথা বলেছিল। তো তখন জানতো না এটা ভাগ্নি জামাই। তো যাই হোক, না জেনে শুনে ভুল করেছে এবং সেই ভিডিওটা ডিলিটও করে দিয়েছে, তাহলে তার কিছু বলার নেই। তো ভুল যদি মানুষ শুধরে নেয় সেটা তো ভালো জিনিস, তো সেটার জন্যই মিলিদিকেই কথাটা বলা হয়েছে, এটা আমি অন্তত বুঝতে পেরেছি। তো যাই হোক, এরকম চলতেই থাকবে। আর আমরা যারা কন্ট্রোভার্সিয়াল টপিক নিয়ে ভিডিও করি, আমরা কন্ট্রোভার্সির মধ্যে থাকবো। তবে হ্যাঁ, আমি ব্যক্তিগতভাবে মনে পড়ি মনে করি যে কারোর প্রতি বায়াসড হওয়াটা এখানে ঠিক নয়, ঠিক আছে? তাহলে কিন্তু নিজেকেই পরে পস্তাতে হয় এবং সেটা প্রবলেম। একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মেন কাউকে ভালোবাসতে পারে, সেটা হয়তো অনেক সময় পড়তে পড়তে বোঝা যায়, কিন্তু ভালোবাসা দিয়ে কন্ট্রোভার্সি করা যায় না। ভালোবাসা ভালোবাসার জায়গায় কন্ট্রোভার্সি করতে গেলে কিন্তু তোমাকে ব্যালেন্স থাকতে হবে এবং দু তরফের দোষ, দু তরফের ভালো, দু ধরনের তরফের জিনিসপত্রগুলো তোমাকে হাইলাইট করতে হবে, নাহলে কিন্তু মুশকিলে পড়বে। একতরফা যদি কারোর প্রতি বায়াসনেস দেখানো হয়, হয়তো ভিউয়ার্সরা সেটাকে অনেক সময় অ্যাপ্রিসিয়েট করে, আর দু তরফে বললে ব্যালেন্স করলে অনেক সময় দোগলা নাম ট্যাগ নিতে হয়, কিন্তু আমার তবু মনে হয় যে সেটা অনেক ভালো এবং ফেয়ার কাজ। কারোর হয়ে আমি তখন বলতে পারি যতক্ষণ যতক্ষণ আমি তাকে কন্টেন্টের মধ্যে দেখছি, কিন্তু তাদের হয়ে ওভার এক্সাইটেড হয়ে সমস্ত কিছু তাদের ভালো অন্যদের খারাপ, এই কথাটা বলা যুক্তিযুক্ত নয়। কারণ আমরা তো পার্সোনালি তাদের সঙ্গে মিশছি না এবং পার্সোনালি কি হয়ে আছে সেটাও জানি না, ব্লগিংয়ের মধ্যে যা দেখছি সেটার উপর নির্ভর করে বলছি। তাই পুরোটা পুরোটা না জেনে শুনে দু জায়গায় বিচার ভালো করে না করে কোনো একজনের হয়ে ভিডিও করাটা খুব একটা শ্রেয় আমার মনে হয় না। তাই ব্যালেন্স করাটা খুব জরুরি, কন্ট্রোভার্সির মধ্যে ব্যালেন্স করাটা খুব জরুরি। হ্যাঁ, আমরা অনেকেই ভুল করে ফেলি যে না কারোর প্রতি একটু বায়াসনেসটা দেখিয়ে ফেলি, সফট কর্নার দেখিয়ে ফেলি, এটা মানে ভালোবাসা থেকে হয়তো বা ইমোশন থেকে হয়, কিন্তু সেটা করা উচিত না। তাহলে একটা একটা টিপিক্যাল কন্ট্রোভার্সি ক্রিয়েটার সেটা হওয়া যায় না। একটা হচ্ছে ভালোবাসার ব্লগার, তাদেরকে ভালোবেসে কিছু কথা বলা, আর একটা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তো অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিন্তু ভালোবাসার ব্লগার বলে কোনো কথা নেই। কোনো ব্লগার ভুল ভ্রান্তি ঠিক বেঠিক সমস্তটা তুলে ধরার দরকার, এটা আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত সোচ, এটার সঙ্গে সবাই নাও একমত হতে পারে। তো এই ব্যালেন্স করে না চললে কিন্তু সেন্টিমেন্টাল হয়ে পড়বে, ইমোশন বেশি হয়ে যাবে, আর তার থেকে কিন্তু বিপদ <laughs> আসতে পারে। তো এটুকুই বলার ছিল এই ভিডিওটাতে। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। আর অবশ্যই নেক্সট একটা ভিডিও নিয়ে আসছি অবশ্যই কমেন্ট বক্সের উপর। পম্পির কমেন্ট বক্সে নানা রকম ধরনের এসেছে মতামত, তো সেগুলো তোমাদেরকে জানানোর দরকার যে ভিউয়ার্সরা আলটিমেটলি কী বলতে চেয়েছে। তো এখনের মতো টাটা।